বাটিক তো অনেক কিনছেন, আজকে দেখেন তো এই বাটিকগুলো এর আগে কখনো দেখছেন কিনা। আমার বিশ্বাস আপনারা কখনোই হচ্ছে এত সুন্দর বাটিক আগে কখনো দেখেননি। কেমনে দেখবেন আপা, এটা তো এই মাসের হচ্ছে নতুন হিট একটা কালেকশন, এই মাসের হচ্ছে সবচেয়ে সুন্দর একটা ডিজাইন। ডিজাইনটা দেখতে কি মনে হচ্ছে, খুবই সুন্দর না? এটার মধ্যে এখন বর্তমানে চারটা কালার দেখাচ্ছি, কিন্তু এটার মধ্যে তোমরা সাতটা কালার পেয়ে যাবা। সময় স্বল্পতার কারণে হচ্ছে আমি দ্রুত করে তোমাদেরকে হচ্ছে এই ডিজাইনগুলো দেখাই দিচ্ছি। তো প্রথমে হচ্ছে আমি এই কালারটাই তোমাদেরকে খুলে দেখাই দিই। প্রত্যেকটা কালার যতটা সুন্দর তার থেকে হচ্ছে কোয়ালিটিফুল। আড়াই গজ প্যান্টের কাপড় দেওয়া থাকবে, আড়াই হাত বহরের মধ্যে কিন্তু এই জামাগুলো দেওয়া থাকবে। দেখো জামাটা কি সুন্দর, ওয়াও, এতটা সুন্দর এই জামাগুলা। আমি হচ্ছে প্রত্যেকটা জামারই কিন্তু তোমাদের হচ্ছে কি দেখাই দিব জানো, আমি হচ্ছে তোমাদের হাতের কাপড়টা দেখাই দিব, তারপরে প্যান্টের কাপড়টা দেখাই দিব। আমরা কেন তোমাদের কাছে পাইকারি প্রোডাক্ট বিক্রি করতেছি, এমনকি হচ্ছে কেন এই প্রোডাক্টগুলো হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছ, সব গোপন সন্ধান কিন্তু আজকে তোমরা পেয়ে যাবা। আমরা এগুলো হচ্ছে নিজেরা কারখানা থেকে তৈরি করি, এমনকি হচ্ছে সম্পূর্ণ আমাদের হাতে গড়া এই বাটিকগুলো, যার কারণে হচ্ছে আমরা এত কম প্রাইসের মধ্যে এগুলা দিচ্ছি। মার্কেটে এগুলা পাবা হচ্ছে তুমি পনেরোশো থেকে ষোলোশো টাকায়, কিন্তু আমাদের কাছে পাবা হচ্ছে এর অর্ধেকের থেকে কম দামে, অর্ধেকের থেকে কম দামে পেয়ে যাচ্ছ পাইকারি প্রোডাক্টে। তো এই যে দেখো একটা কালার, রানী গোলাপি কালার, কি সুন্দর এই কালারটা। এইটারও কিন্তু সেম হাতার কাপড়টা আলাদা দেওয়া থাকবে, প্যান্টের কাপড়টা আলাদা দেওয়া থাকবে, তারপর ওড়নাটা, ওড়নাটা হচ্ছে আড়াই গজ দেওয়া থাকবে। তারপরে হচ্ছে ওড়নার টার্সেলগুলো দেখো তোমরা, টার্সেল দেখলেই তোমাদের হচ্ছে মন ভরে যাবে, এত সুন্দর। লাস্টে একটা কালার দেখাবো, যে কালারটা দেখলে হচ্ছে তোমরা চোখ ফেরাতে পারবে না, বিশ্বাস করো আপুরা। এই কালেকশনগুলো যখন আমার হাতে আসছে আমি নিজে অবাক হয়ে গেছি, এত সুন্দর এই কালেকশনগুলো। দেখো তো কি সুন্দর হচ্ছে এটা, ফুল জামাটাই কিন্তু অনেক সুন্দর। এইবার আসো আমি তোমাদেরকে ওড়নাটা আর হচ্ছে হাতের কাপড়টা দেখাই দিচ্ছি। দেখো হাতার কাপড়টা কি দিচ্ছি, এই যে দেখো হাতের কাপড়টা একদম নামাজি একটা হাতা দিচ্ছি। তারপরে প্যান্টের কাপড়টা কি দিচ্ছি, নিজস্ব ডাইং এর করা, এমনকি হচ্ছে নিজেদের কালারিং করা এই প্যান্টের কাপড়গুলো দিচ্ছি, আড়াই গজের প্যান্টের কাপড়। তারপরে হচ্ছে এত সুন্দর টার্সেলগুলো দিচ্ছি। টার্সেলের সাথে সাথে ওড়নাটা দেখলে তোমরা মাথা নষ্ট হয়ে যাবে, ওড়নার ডিজাইনটা কতটা যে বোন সুন্দর দেখো। এইগুলো হচ্ছে সর্বনিম্ন দশ পিস নিয়ে তোমরা ব্যবসা শুরু করো, সেল না হলে তুমি চেঞ্জ করার সুযোগ পেয়ে যাচ্ছ। এর একটাই কারণ বলতেছি, কারণ এই প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি করা। দেখো কি সুন্দর, এই যে, এই যে এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কি বিশাল বড়। ফলো করবা আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। নতুন নতুন সকল প্রোডাক্ট কিন্তু আমাদের পেজে এমনকি হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিদিন সন্ধ্যায় পেয়ে যাবা।